যুবরাজনগর মণ্ডলের সাতচল্লিশ নং বুথের প্রাক্তন সভাপতি প্রতিবিন্দু নাথ মহাশয়ের অকাল প্রয়াণে ওনার বাড়িতে যান যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। বারোই এপ্রিল শুক্রবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ ওনার বাড়িতে যান যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। উল্লেখ্য, যুবরাজনগর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির সাতচল্লিশ নং বুথের প্রাক্তন সভাপতি প্রতিবিন্দু নাথ মহাশয় বার্ধক্যজনিত কারণে প্রয়াত হয়েছেন। উনার এই অকাল প্রয়াণে গভীর শোক বিরাজ করছে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে। একে কেন্দ্র করেই আজ ওনার বাড়িতে যান যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। এছাড়াও মলিনা দেবনাথের সাথে উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের অন্যান্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং নেতৃত্বরা।